নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটা স্কোয়াশের রেসিপি শেয়ার করে নেব আপনাদের সাথে। স্কোয়াশ প্রধানত পাহাড়ি অঞ্চলের সবজি হলেও এখন বিভিন্ন জায়গাতে বাজারে আমরা পেয়ে থাকি স্কোয়াশ। এটা বিভিন্ন ভিটামিন এবং খনিজ গুণে সমৃদ্ধ। এটা আমাদের হাড়কে মজবুত করে, আর্থারাইটিস প্রতিরোধ করে, হার্ট, কিডনি, লিভার সব কিছুর জন্য ভীষণ ভালো, চোখের জন্য ভীষণ ভালো, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এও রয়েছে। তো প্রথমে আমি স্কোয়াশগুলোকে পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই স্কোয়াশের নিচের দিকটার অংশটা যেহেতু অনেকগুলো ভাঁজ রয়েছে, সেই জন্য নিচের দিকটা ছাড়াতে একটু অসুবিধা হবে পিলার দিয়ে। তো ছুরি দিয়ে কেটে নিয়ে ছাড়াবো। প্রথমে পিলার দিয়ে যতটা ছাড়ানো যায় খোসা ততটা আমি ছাড়িয়ে নেব। আর এটা ছাড়ানোর সময় হাতে অবশ্যই সর্ষের তেল লাগিয়ে নিতে হবে। হাত কালো হয়ে যায় না, তবে হাতে আঠালো অংশটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত লেগে থেকে যায়। আর আমরা যেরকম কাঁচা আম ছাড়িয়ে থাকি, মাঝখানে আঁটি থাকে, এরও মাঝখানে দানার অংশটা বেশ শক্ত, তাই মাঝখানের অংশটা বাদ দিয়ে আমাদেরকে কেটে নিতে হবে সবজিটা। দেখুন, এর মধ্যে খোসার যে অংশটুকু লেগে রয়েছে, এবার এটা খুব সহজেই পিলার দিয়ে ছাড়িয়ে নেওয়া যাবে। আর যে অংশগুলো পিলার দিয়ে একটু অসুবিধা হবে ছাড়াতে, সেগুলো ছুরির সাহায্যে ছাড়িয়ে নেব। তো মাঝখানে ওই আঁটির অংশটা আমি বাদ দিয়ে দেবো, আর ছুরির সাহায্যে খোসার যে অংশটুকু অবশিষ্ট রয়েছে সেটুকু বাদ দিয়ে দেবো। পাহাড়ি এলাকায় এটা কিন্তু চাষ হয়ে থাকে বা পাহাড়ের গায়ে হয়ে থাকে। এই ধরনের সবজিতে কিন্তু কোনো ধরনের রাসায়নিক সার সেইভাবে ব্যবহার করা হয় না এবং কীটনাশকও কিন্তু ব্যবহার করা হয় না, তাই কিন্তু এটা খাওয়া ভীষণই ভালো। আর এই ধরনের সবজিগুলো যেহেতু বাচ্চারা বাড়িতে খুব ভালোভাবে খেতে চায় না, তাই আমি একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করেছি। আমি আলু নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি মুগ ডাল এক কাপ পরিমাণ, আর স্কোয়াশ। স্কোয়াশের পরিমাণ আর আলুর পরিমাণ প্রায় সমানই নিয়েছি, কারণ স্কোয়াশটা অনেকটা কমে যাবে। আর মাছের দুটো মাথা নিয়েছি, মানে একটা মাথাকেই দুভাগ করে দেওয়া রয়েছে। ওটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। রান্না শুরু করে নেব। কড়াই গরম করে নিয়েছি। এবার প্রথমে আমি মুগ ডালটা হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্রমাগত খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নেব। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো প্রথমে মাছের মাথাগুলোকে ভেজে তুলে নেব। মাছের মাথাগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে এপিট ওপিট ঘুরিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলে আবার অবশিষ্ট রান্নাটা আমি করে নেব। কড়াইয়ে তেল গরম রয়েছে আর যথেষ্ট পরিমাণ তেল রয়েছে, খুব বেশি তেল এই রান্নায় লাগে না। এই তেলের মধ্যে আমি স্কোয়াশের টুকরোগুলোকে প্রথমে ভেজে নেব। তবে এই ভাজার সময় কিন্তু আমি লবণ ব্যবহার করব না। লবণ দিলে ভেতর থেকে জলটা বেরিয়ে চলে আসবে, ভালো করে ভাজা যাবে না। তো খানিকক্ষণ ভাজা হয়ে যাক, তারপরে না হয় লবণ দেওয়া যাবে। তো আমি ভেজে তুলে নিলাম স্কোয়াশগুলো। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। দারচিনি আর লবঙ্গটাকে ফাটিয়ে নিয়ে আর দিয়ে দেবো অল্প পরিমাণে গোটা জিরে। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, মানে ফোড়নটা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু টুকরোগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলু যদি বেশি খেতে চান তাহলে আলুর পরিমাণটা একটু বেশি দেবেন, তবে আলুর মাপ যেরকম আছে সেরকমই থাকলেও কুয়াশের পরিমাণ কিন্তু অনেকটা কমে যাবে। আলুগুলো খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এই রান্নাটা আজকে যেহেতু মাছের মুড়ো দিয়ে করছি সেই জন্য পেঁয়াজটা একটু দিতে হবে, আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম আলু। পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়ে ভাজলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে এবং তার সাথে আলুগুলোও কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। দেখুন, খুব অল্প সময়ের মধ্যে পেঁয়াজগুলো অনেকটা নরম হয়ে এলো। এবার ঢাকনা খুলে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। যেহেতু লবণ দেওয়াই রয়েছে, টমেটোটাও গলে যেতে সময় লাগবে না। টমেটো চাইলে এই সময় বেটেও ব্যবহার করা যেতে পারে, তবে আমি টমেটোগুলোকে ছোটো ছোটো পিস করে দিয়ে দিয়েছি। আলুর সাথে পেঁয়াজ আর টমেটোটাকে কষিয়ে নেওয়ার সময় মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনা ব্যবহার করেছি, যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। এবার এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখানে এই পাঁচ ছ কোয়া মতো রসুন আর হাফ ইঞ্চি মতো আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী বেটে নিয়েছিলাম। এবার এর মধ্যে বাটি দিয়ে মিক্সির জল দেওয়া দেওয়ার পরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলা কষানো যত ভালো হবে এই রান্নার স্বাদ ততই বেড়ে যাবে। তো মশলাটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ক্রমাগত নাড়াচাড়া করে কষাতে থাকবো। দেখুন মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার মনে হচ্ছে নিচের দিকটা একটু যেন ধরে যাচ্ছে, আরও একটু কষানো হলে ভালো হতো, সেই জন্য এর মধ্যে অল্প পরিমাণে গরম জল দিয়ে দিলাম। রান্নার মাঝখানে সর্ষের তেল একদমই দেওয়া যাবে না। এর মধ্যে এবার যে মুগ ডালটা আগে ভেজে তুলে রেখেছিলাম সেই মুগ ডালটা ধুয়ে নিয়েছিলাম, সেটাকে জল ঝরিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে তুলে রাখা স্কোয়াশের টুকরোগুলো। এবার সব কিছুকে খুব ভালো করে খুন্তি দিয়ে আমি মিশিয়ে নেব, যাতে সব কিছুকে একসাথে ভালো করে কষানো যায় সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তাই জন্য কড়াইটাকে আমি ধরে রেখেছি একটা সাঁড়াশি দিয়ে। এইভাবে বেশ খানিকটা সময় ধরে আমরা এটা কষাতে থাকব। আর যখন মনে হবে কষানো হয়ে গেছে তখন এর মধ্যে মাছের মাথাগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো। খুন্তি দিয়ে চেপে চেপেও একটু টুকরো করে দিলাম। সব কিছুকে খুব ভালো করে আরও খানিকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিতে হবে।
স্কোয়াশ বা পেঁপে যদি এইভাবে রান্না করা যায় তাহলে বাড়ির কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা স্কোয়াশের তরকারি, এবং খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। একটু সময় নিয়ে এটাকে কিন্তু ক্রমাগত নাড়াচাড়া করব, কারণ যেহেতু মুগ ডাল রয়েছে অল্প খানিকক্ষণ ছেড়ে দিলেও কিন্তু কড়াইয়ের নিচে ধরে যাবে, তাতে করে রান্নার স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। মুগ ডাল দিয়ে বা ওই কাজু বাদাম বাটা যদি থাকে তাহলে পারে কিন্তু রান্নার সময় অল্পক্ষণের জন্য বিরাম নেওয়া যায় না, আমাদেরকে ক্রমাগত নাড়াচাড়া করতে থাকতে হয়। তো সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। জলের পরিমাণ কিন্তু অনেকটা বেশি দিতে হবে। আর ঢাকনা দিয়ে দেবো যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়। তবে ঢাকনা খুলে দেখব যে ওপর থেকে জল থাকলেও নিচের দিকটা কিন্তু একটু একটু করে আটকে যাবে, সেই জন্য মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে খুলে আমাদেরকে নাড়াচাড়া করে দিতে হবে। আর স্কোয়াশ কিন্তু সেদ্ধ হতে একটু হলেও সময় বেশি লাগবে, সেই জন্য কিন্তু আমাদেরকে একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। আর যেহেতু মুগ ডাল রয়েছে, জল অনেকটা টেনে নেবে, তাই জলের পরিমাণ পরে প্রয়োজন হলে কিন্তু আমাদের আরও অ্যাড করতে হবে। দেখুন আমি এরপরে আরও জল দিয়ে দিয়েছিলাম। আর রান্নার সময় অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। এইভাবে করে যতক্ষণ না স্কোয়াশটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমাদের রান্না করেই যেতে হবে। আর স্কোয়াশ যেহেতু একটু বেশি শক্ত, মানে স্কোয়াশ সেদ্ধ হলে আলু অবশ্যই সেদ্ধ হয়ে যাবে, আলু আগেই সেদ্ধ হয়ে যায়, তো স্কোয়াশের জন্যই আমাদের এতটা সময় অপেক্ষা করতে হবে। দেখুন আমি দু তিনবার জল দিয়েছি, তারপরে আরও জল দেওয়ার প্রয়োজন হয়েছিল। এবার এই রকম পর্যায়ে যখন আসবে রান্নাটা তখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, দিয়ে দিলাম এক চামচ মতো ঘি, আর দিয়ে দিলাম গরম মশলা। আমি গরম মশলাটা বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম, কোনো এক সময় সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে নেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইরকম দেখতে হলেও এটা কিন্তু গ্যাস বন্ধ করে রাখার পরে এটা বেশ শুকিয়ে যাবে, একটু মাখো মাখো ব্যাপারটা থাকবে, আবার খুব শুকনোও থাকবে না। এইরকম পর্যায়ে রান্নাটা আমরা করে নেব। এই রান্নাটা দেখুন কালারটা ভীষণ সুন্দর এসছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা যে কোনো দিন আপনারা বাড়িতে রান্না করে দেখতে পারেন। আর চাইলে শেষে ধনে পাতাও দেওয়া যেতে পারে, তবে আমি এখানে ধনে পাতা শুধুমাত্র সাজানোর কাজে ব্যবহার করলাম। শেষের দিকে যদি ধনে পাতাও অল্প দেওয়া যায় তাও কিন্তু স্বাদটা বেশ সুন্দর হয়। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। ধন্যবাদ।